এখন বর্তমানে খুব বাপ্তার ডিমান্ডিং, 299 টাকায় বাপ্তা অফার, একদম 299 টাকা বাপ্তা।
বাপ্তা 299 টাকায়,
হ্যাঁ, বাপ্তার উপরে দেখুন, বাপ্তার উপরে হ্যাঁ 299 টাকা বাপ্তা, 599 টাকায় মাত্র, 599 টাকায় কাতান বেনারসি।
মাত্র 299 টাকায় বাপ্তা, 599 টাকায়,
আমরা কিন্তু কোনো 10 টাকা 5 টাকার ভিডিও করি না, দয়া করে 10 টাকা 5 টাকার ভিডিও দেখে যে আসবেন, নমস্কার, আমাদের শোরুমে কিন্তু আপনারা আসবেন না। বলেছি 260 টাকাতে স্টার্টিং যেরকম আমাদের হবে সিল্ক আইটেমের উপরে 260 টাকা টু 260 টাকায়। আমাদের এটা পুরোটাই হ্যান্ডলুমের উপর স্টক দিয়ে সাজানো, দেখে নিচ্ছে একদম পুরোটাই এটা হ্যান্ডলুমের উপরে।
পুরো হ্যান্ডলুম এগুলো, তাই তো?
আর আমাদের হ্যাঁ হ্যান্ডলুমের মাত্র 150 টাকা থেকে ওপেনিং চ্যালেঞ্জ একদম দেখে নিন, সিকোয়েন্সের 150 টাকা থেকে স্টার্টিং নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য চ্যালেঞ্জিং অফার 249 টাকা থেকে স্টার্টিং আমাদের 399 টাকা লিনেন বাটিক, 399 টাকা লিনেন বাটিক, এর মধ্যে 399 টাকা।
এটা হ্যান্ডলুমের আউটলেট, মাত্র 150 টাকায়, 399 টাকায়। বাহ,
আমাদের এটা সিল্ক আউটলেট, সিল্ক আউটলেটে আপনি পাচ্ছেন সমস্ত ধরনের ব্যাঙ্গালোর থেকে সুরাট থেকে শুরু করে বেনারস এভরিথিং আইটেমের উপরে আমাদের এটা সিল্ক শাড়িতে একদম সুসজ্জিত আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা দেখছেন এগুলো আমাদের বেনারসি থেকে শুরু করে A to Z পাবেন, A to Z পাবেন একদম মানে আপনার সাধ্যের মধ্যে, দামের মধ্যে একদম, ঠিক আছে।
তো চিপ প্রাইসের মধ্যে।
হ্যাঁ একদম চিপ রেটের মধ্যে, চিপ রেট মানে একদম হোলসেল রেট, একদম হোলসেল রেট ক্ষেত্রে। এবার যে ট্রেন্ডিং চলছে যেসব আইটেমগুলো সেগুলো আমি কিছু দেখাবো।
আচ্ছা,
এই ট্রেন্ডিং বলতে এখন বর্তমানে খুব বাপ্তার ডিমান্ডিং, 299 টাকায় বাপ্তা অফার, একদম 299 টাকা বাপ্তা, 299 টাকা।
বাপ্তা 299 টাকায়, বাহ,
এরকম প্রচুর কালার অপশন পেয়ে যাবেন আপনারা। আমি দেখিয়ে দিই প্রচুর কালার অপশন, কিছু অপশন দেখিয়ে দিই, এরকম প্রচুর কালার অপশন পেয়ে যাবেন বাপ্তার উপরে। দেখুন বাপ্তার উপরে হ্যাঁ 299 টাকা বাপ্তা।
মাত্র 299 টাকায় বাপ্তা।
এছাড়া যেহেতু পুজোর সামনে একদম পুজোর কাউন্টডাউন শুরু, সেক্ষেত্রে কিন্তু মানুষ নারী বলতেই কিন্তু শাড়ির প্রতি প্রিয়, সেক্ষেত্রে কিন্তু শাড়ি অবশ্যই পুজোতে মাস্ট। সেক্ষেত্রে আমরা দেখাবো দেখুন কাতান বেনারসি 599 টাকায় মাত্র, 599 টাকায় কাতান বেনারসি।
599 টাকায়, প্রচুর কালেকশন তো দাদা।
এরকম প্রচুর কালার অপশন পাবেন আপনারা একই ছাদের তলায়। আসুন একবার ভিজিট করুন আমাদের শান্তিপুর শিল্পী ট্রেডিংয়ে। শান্তিপুর শিল্পী ট্রেডিংয়ে আসতে হলে আপনাকে কন্ট্যাক্ট করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়া আমরা ওপেন বলে দিচ্ছি, Shantipur to Sealdah local train ধরে শান্তিপুর স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যে কোনো টোটোওয়ালা ভাইকে বলবেন শান্তিপুর বাইগাছি মোড় শিল্পী ট্রেডিং যাবো, অবশ্যই আপনাকে নিয়ে আসবে।
আচ্ছা,
এছাড়া আপনি শান্তিপুরের যে কোনো প্রান্তে দাঁড়িয়ে, স্ক্রিনে দেওয়া নাম্বার তো আছেই, এছাড়া আপনি শান্তিপুরের যে কোনো প্রান্তে দাঁড়িয়ে বলবেন যে শান্তিপুর শিল্পী ট্রেডিং যাব, অবশ্যই আপনাকে নিয়ে আসবে।
তাছাড়া তো স্ক্রিনে তো নাম্বার দেওয়া রয়েছে আপনাদের।
এছাড়া যারা কলকাতায় বসে কেনাকাটি করতে চাইছেন তাদের জন্য সুখবর, আমাদের কিন্তু কলকাতায় বারুইপুর কুলপি রোডের ওপরে পমিলা হাউস বিল্ডিংয়ে আমাদের নতুন আউটলেট স্টার্ট হয়ে গেছে। সেখানেও আপনারা শান্তিপুর রেটেও একদম সেম রেটে সেম ভিডিও দেখে আপনারা ওখান থেকেও মাল করতে পারেন।
আচ্ছা,
একবার আসুন এবং কলকাতায় একবার কলকাতা শহরের যে আউটলেটে অবশ্যই যাবেন, তাহলে দেখতে পাবেন দামের চমক সেম রেটে। এছাড়া এবার দেখো অর্গানজা, অর্গানজা দেখুন, অর্গানজার একদম কালেকশন, একদম যে কোনো কালার আপনারা চয়েস করতে পারেন অর্গানজার ক্ষেত্রেও। অর্গানজা আপনারা পাবেন মাত্র আর মাত্র 750 টাকা থেকে। এরকম কাজের ওপরে পাবেন 750 টাকায়। দেখে নিন কালার অপশন, প্রচুর কালার অপশন পাবেন না এরকম।
মাত্র 750-এ পেয়ে যাচ্ছে।
এছাড়া আমাদের 260 টাকায় যেরকম আমরা দেখিয়ে দেখি 260 টাকায় আমাদের যেরকম কালেকশন পাবেন আপনার 260 টাকা। এরকম প্রচুর সিল্কের কালেকশন 260 টাকা। আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু কোনো 10 টাকা 5 টাকার ভিডিও করি না। দয়া করে 10 টাকা 5 টাকার ভিডিও দেখে যে আসবেন, নমস্কার, আমাদের শোরুমে কিন্তু আপনারা আসবেন না। আমরা ডাইরেক্ট বলেছি আপনারা আসবেন না। 10 টাকা 5 টাকার ভিডিও বা 10 টাকা 5 টাকা শাড়ি আমরা নিজেরাই চোখে দেখিনি, আর আপনাদের আমরা দেবো, ঠিক আছে।
10 টাকা প্রোডাক্ট হয় না।
সেক্ষেত্রে বলবো আসুন একবার ভিজিট করুন শান্তিপুর শিল্পী ট্রেডিংয়ে। ছোটো ভিডিওর মাধ্যমে কিন্তু টোটাল কালেকশন দেখানো সম্ভব নয়। সারাদিন এখানে কেনাকাটা চলছে, হোলসেল ডিলিং হচ্ছে। আর যে সমস্ত রেট আমি ভিডিওতে দিচ্ছি সেই সমস্ত রেট কিন্তু 6 পিসের ক্ষেত্রে। এছাড়া আমাদের একটা দুর্দান্ত অফার চলবে 1 আগস্ট থেকে 15 আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে চলবে 10 to 50% discount.
আচ্ছা,
তথা চলবে আপনার চলবে একদম শান্তিপুর আউটলেট প্লাস বারুইপুর আউটলেটে। এছাড়া ডিজিটাল লিলেন দেখাবো 299 টাকায় ডিজিটাল লিলেন, দেখেন ডিজিটাল লিলেন, এরকম প্রচুর কালেকশন ডিজিটাল লিলেন।
299 টাকায়। বাহ,
এগুলো সামার কালেকশন প্লাস পুজোর ট্রেন্ড কালেকশন চলবে, পুজোর ট্রেন্ড কালেকশন এরকম প্রচুর। এই দেখো আরেকটা ওই বালুচুরির ওপরে বাটারফ্লাই বালুচুরির ওপরে মাত্র 350 টাকা, 350 টাকা এরকম। হ্যাঁ, বাটারফ্লাই বালুচুরির ওপরে বলেছি 260 টাকা থেকে স্টার্টিং যেরকম আমাদের হবে সিল্ক আইটেমের ওপরে 260 টাকা টু 260 টাকায়।
350 টাকায়। বাহ,
এছাড়া আপনারা পাবেন 300 400, যে যত ধরনের চাচ্ছেন সিল্ক আইটেম কিন্তু 260 টাকা থেকে স্টার্টিং আপ টু 5000 6000 এবং বেনারসি 599 টাকা থেকে স্টার্টিং আপ টু আপনার 10 20 যেরকম চাচ্ছেন। আমি এক একটা করে 1 2 3টে বেনারসি দেখিয়ে দেবো ছোটো ভিডিওর মাধ্যমে, তাও দেখে নাও।
আচ্ছা, হুম হুম,
এটা আপনার অফারে চলে আসবে একদম 5900 টাকা দাম, তার সঙ্গে থাকবে আপনার ফ্ল্যাট থাকবে 30% ডিসকাউন্ট ওপেন 5900 30% ডিসকাউন্ট ফ্ল্যাট।
5900। বাহ,
হ্যাঁ, এছাড়া যারা রেড কালার পছন্দ, মানে বিয়ে বলতে রেড আর রানি রিসেপশনের কালার তো দেখালাম, এটা দেখো একদম পিওর সফটের ওপরে মাত্র 4500 টাকা 20% ডিসকাউন্টের ওপরে।
মাত্র 4500।
একদম পকেটে ঢুকিয়ে নেবেন, এই দেখুন যতটা ভাঁজ করা যাবে একদম পকেটে ঢুকে যাবে।
বাহ,
এরকম প্রচুর কালেকশন। আসুন একবার শিল্পী ট্রেডিংয়ে ভিজিট করুন, শান্তিপুর শিল্পী ট্রেডিং এবং বারুইপুর শিল্পী ট্রেডিং। ফেসবুকে আপনারা পেয়ে যাবেন, টোটালি হচ্ছে ফেসবুকেও চলে আসবে আপনাদের, শিল্পী ট্রেডিং বলে সার্চ করবেন, অবশ্যই আপনারা দেখতে পাবেন। আসুন আস্তে আস্তে আমরা কিন্তু আরেক কিছু কালেকশন দেখাবো, আসুন। অবশ্যই আমাদের এটা পুরোটাই হ্যান্ডলুমের ওপর স্টক দিয়ে সাজানো, দেখে নিচ্ছে একদম পুরোটাই এটা হ্যান্ডলুমের ওপরে।
পুরো হ্যান্ডলুম এগুলো, তাই তো? এটা হ্যান্ডলুমের আউটলেট,
আর আমাদের হ্যাঁ হ্যান্ডলুমের মাত্র 150 টাকা থেকে ওপেনিং চ্যালেঞ্জ, একদম দেখে নিন সিকোয়েন্সের 150 টাকা থেকে স্টার্টিং।
মাত্র 150 টাকায়,
পুজোর দিনে যে আপনার যেরকম খুশি সাজতে পারেন, পার ডে পার ডে আপনারা চেঞ্জ করতে পারেন শাড়ি।
মাত্র 150 টাকায়। আচ্ছা,
অবশ্যই একবার আসতে হবে শিল্পী ট্রেডিংয়ে, যে আপনাদের 2-3 হাজার টাকা যাদের বাজেট, তা আপনি সপ্তমী, হ্যাঁ সপ্তমী অষ্টমী নবমী দশমী প্রত্যেক দিন হ্যাঁ নতুন নতুন প্রতিদিন শাড়ি পরতে পারবেন।
মানে 1000 টাকার বাজেট যদি করে তাহলে সব পুরো পুজো নতুন নতুন শাড়ি হবে। আচ্ছা আচ্ছা,
সে কিন্তু একবার হলেও আসতে হবে এরকম। তারপরে দেখাচ্ছে এটা হ্যান্ডলুমের উপরে দেখে নাও, সফটের একদম ব্লাউজ পিসের উপরে উইথ এটা মাত্র 160 টাকার উপরে চলে আসবে, 160 টাকার উপরে।
হুম হুম,
এবার বান্ডিল বান্ডিল ব্লাউজ পিসের উপর যারা হ্যান্ডলুমের উপরে নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য চ্যালেঞ্জিং অফার 249 টাকা থেকে স্টার্টিং আমাদের হ্যান্ডলুম বেনারসি, 249 টাকা থেকে স্টার্টিং হ্যান্ডলুম বেনারসি। এরকম প্রচুর কালেকশন পাবেন। খাদির ওপরে যদি চাইছেন যে কেউ খাদির ওপরে ট্রেন্ড কালেকশন, দেখুন খাদি 170 টাকায়, 170 টাকায় একদম সলিড খাদি যেটা বলে 170 টাকায় চলে আসবে আপনার সলিড খাদি 170 টাকায়। এরকম প্রচুর কালেকশন, লিলেন বলুন, লিলেন, খাদি, মটকা, তাসার সব রকম একই ছাদের তলায় টোটাল কালেকশনটা পাবেন।
170 টাকায়,
একটা দেখে দেবো হ্যান্ডলুম বেনারসি, দেখুন হ্যান্ডলুম বেনারসি দেখে নিন মাত্র 449 টাকায়, 449 টাকা এরকম কাজের ওপরে উইথ বিপির ওপরে, একদম উইথ বিপির ওপরে দেখে নিন অল বডি কাজ হবে।
449।
আর লিলেন বাটিক, লিলেন বাটিক 450 500 সবাই কিনেছেন, আমরা এখনও মাত্র দিচ্ছি 499 টাকায়, 499 টাকায় লিলেন বাটিক, সরি 399 টাকায় লিলেন বাটিক, 399 টাকায় লিলেন বাটিক, এরকম 399 টাকা ওপেন চ্যালেঞ্জ একদম।
আচ্ছা, 399 টাকায়। বাহ,
আপনি শান্তিপুর আসুন, ভিজিট করুন শিল্পী ট্রেডিংয়ে, তাহলে বুঝতে পারবেন যে কতটা রিজনেবল দামে আমাদের শিল্পী ট্রেডিংয়ে পাওয়া যায়। আসুন, এটা কিন্তু পুরোটাই বিজনেস পারপাসের হোলসেলিং রেট। আপনারা আসুন, বসুন, দেখুন, দেখাশোনা ফ্রি, দেখলেই যে কিনতে হবে এরকম কোনো মানে নেই। আসবেন, একবার ভিজিট করবেন শিল্পী ট্রেডিংয়ে, দাম যাচাই করুন, আপনাদের মনের মতো হলে অবশ্যই মাল কিনবেন। আসুন, আজকে দেখাবো, এরপর জামদানি কালেকশন দেখিয়ে দেবো। আসুন, আমাদের কিন্তু এটা জামদানির ওপর 149 টাকা থেকে স্টার্টিং, 149 টাকা থেকে স্টার্টিং জামদানি, একদম পাক্কা 12 হাতের রং গ্যারান্টির সঙ্গে, একদম কালার গ্যারান্টির সঙ্গে।
149 টাকায়। বাহ,
একবার আসুন বলছি তো, একবার আসুন, মানে ভিজিট করুন, আপনারা দেখতে পাবেন কীরকম রেঞ্জে মাল পাওয়া যায়। আর আমরা কিন্তু কাস্টমার সাথে ওপেন ডিলিং চ্যালেঞ্জ রেট দিই, যে আমাদের কোনো ভয় নেই যে হ্যাঁ এইরকম যে আমরা কোনো রকম যে দেবো না, যে হবে না, এরকম কোনো বস্তু নেই।
এরকম সব কাস্টমার আসছে তাই তো?
149 তো 149, তার তসর কত থেকে 400 500 299 টাকায়, 299 টাকায় তার তসর।
মাত্র 299,
হ্যাঁ, আরেকটা কথা বারবার বলেছি, 1 আগস্ট থেকে 15 আগস্ট পর্যন্ত থাকছে দুর্দান্ত অফার, স্বাধীনতা দিবস উপলক্ষে 10 to 50% discount. Shantipur তথা আমাদের বারুইপুর আউটলেটে দুটো শপেই তোমরা কিন্তু সেম রেটে মাল পেয়ে যাবে। আর ছাপা শাড়ি 190 টাকা থেকে স্টার্টিং আমাদের পাক্কা ভারত বন্দনার 190 টাকা থেকে বন্দনার ছাপা স্টার্টিং। মিনু দেখুন 220 টাকায় মিনু, 190 মিনু আছে 220, এরকম প্রচুর মালা মিনু বন্দনা সব রকম কালেকশন পেয়ে যাবেন।
190 টাকা,
আমাদের স্টার্টিং অফার হচ্ছে শাড়ি 70 টাকা থেকে, 70 টাকা থেকে স্টার্টিং অফার শুরু, স্টার্টিং অফার শুরু 70 টাকা থেকে। এরপর তাঁতপিন 70 টাকা থেকে দেখুন এরকম ভাইরাল পমপমের উপর 70 টাকা, 80 টাকা লাগবে না এখন, 70 টাকা থেকে, হ্যাঁ 70 টাকা থেকে স্টার্টিং একদম আমাদের 70 টাকা যেরকম আছে 7000 টাকা শাড়ি সেরকমই পাওয়া যায়।
মাত্র 70 টাকায়।
আসুন একবার ভিজিট না করলে কিন্তু বুঝতে পারবেন না শিল্পী ট্রেডিংয়ে কীরকম কালেকশন নিয়ে বা কীরকম রেট নিয়ে বসে আছে। অবশ্যই আসতে হবে, বড় বাজার বলুন, শান্তিপুর বলুন, সব থেকে চ্যালেঞ্জিং দামে আপনারা আসুন, ভিজিট করুন শান্তিপুর শিল্পী ট্রেডিংয়ে। প্রত্যেকটা কালেকশন কিন্তু এই ছোটো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব নয়। আর যদি কেউ বিয়ে বা হচ্ছে আপনার পুজোর ইভেন্টে, যে কোনো ইভেন্টে যদি কেউ এক কালারের 100 বা 50 পিস শাড়ি চায়, সেক্ষেত্রেও কিন্তু আমরা অর্ডার নিয়ে থাকি। দেখে নাও, এটা মাত্র 299 টাকায়, 299 টাকায় চলে আসবে আপনার জালবন্দি, 299 টাকায় জালবন্দি।
299।
এরকম প্রচুর কালেকশন নিউ নিউ ঢাকায় পাবেন আপনারা। এছাড়াও তার তসর ছাপা, ছাপা থেকে শুরু করে A to Z সর্বভারতীয় যত রকম শাড়ি আছে আমাদের একই ছাদের তলায়। এছাড়া আমাদের সাথে পেয়ে যাচ্ছেন আপনারা নাইটি, কুর্তি, পাঞ্জাবি থেকে শুরু করে বাচ্চাদের কি ছোটো ছোটো বাচ্চাদের ড্রেস। আসুন একবার ভিজিট করুন। এ বলে আজকের মতো নমস্কার, শিল্পী ট্রেডিংয়ের পক্ষ থেকে বাপি।